আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি দাওয়াতুল কোরআন চতুর্থ শ্রেণী বালিকা শাখা তালিমুল ইসলাম তৃতীয় খণ্ড পৃষ্ঠা এগারো। আমরা পরের বিষয়ে আসতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের ব্যাপারে পূর্বের পৃষ্ঠা ছিল, এই পৃষ্ঠার মধ্যে কিছু অংশ অংশ আছে। কে দুসরে খানদানু কে সরদার মানে যাতে থে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশকে অন্য বংশের বা অন্য অন্যদের থেকে সর্দার মানা হতো। ফের খানদানে কুরাইশ কি এক শাখ বনি হাশেম থি, পরে এই কুরাইশ বংশের একটা শাখা প্রশাখা ছিল হলো বনি হাশেম, जो कुरैश की दूसरे शाखों से ज्यादा इज्जत रखती है, যেটা কুরাইশদের দ্বিতীয় শাখা প্রশাখা থেকে বেশি সম্মান রাখে। হুজুর উসি শাখ ইয়ানি বনি হাশেম মে সে থে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শাখ অর্থাৎ বনি হাশেমদের থেকে ছিলেন। উসি ওয়াজহ সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো হাশিমি ভি कहते हैं, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাশিমিও বলা হতো, কুরাইশ এবং হাশিমি বলা হতো। সওয়াল, হাশিম কোন थे, হাশিম কে ছিল? জিনকি আওলাদ বনি হাশেম কাহলাতি হ্যায়, যাদের সন্তানদেরকে বনি হাশেম বলা হয়। জবাব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর দাদা কা নাম হাশেম হ্যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার দাদার নাম ছিল, পর দাদা মানে দাদার দাদার নাম ছিল হাশেম। आप सल्लल्लाहु अलैहि वसल्लम के नसब का सिलसिला उसी तरह है, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের বংশের ধারাবাহিকতা, সিলসিলা অর্থ অর্থ হলো ধারাবাহিকতা। এইভাবে মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দুল মানাফ, এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের ধারাবাহিকতা। সওয়াল, आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की पुश्तों में हज़रत आदम अलैहिस्सलाम के बाद और कोई पैगंबर है या नहीं? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূলুল্লাহ সাল্লামের আগে বংশের তার বংশের মধ্যে পুশতু মে মানে তার আগে তার বংশের মধ্যে আদম আলাইহিস সালামের পরে কোনো নবী এসেছিলেন কিনা, পয়গম্বর এসেছিলেন কিনা? জবাব, হ্যাঁ। आप सल्लल्लाहु अलैहि वसल्लम ইসমাইল আলাইহিস সালাম কি আওলাদ হ্যায়, রাসূলুল্লাহ সাল্লাম ইসলাম ইসমাইল আলাইহিস সালামের বংশধর থেকে। আর হযরত ইসমাইল আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ আলাইহিস সালাম মানে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম के साहिबजादे हैं, और उन दोनों के अलावा हजरत नूह अलैहिस्सलाम और हजरत ইদ্রিস আলাইহিস সালাম, এছাড়াও নূহ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম और हजरत शीस अलैहिस्सलाम हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम के नसब के सिलसिले में दाखिल हुए এবং শীস আলাইহিস সালামও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশ ধারাবাহিকতায় বা ধারাবাহিকতার অন্তর্ভুক্ত, দাখিল হয় মানে এখানে অন্তর্ভুক্ত। সওয়াল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো কিতনি উমর মে পয়গম্বর মিলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত বছর বয়সে তার নবুয়ত লাভ হলো? জবাব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উমর মুবারক চালিশ সাল কি থি, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স চল্লিশ বছর হইল বা চল্লিশ বছর ছিল, কে আপ পর ওহী নাজিল হুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হইলেন। সওয়াল, ওহী সে কিয়া মুরাদ है, ওহী দ্বারা কি বোঝায়? জবাব, ওহী সে মুরাদ এ है कि ওহী দ্বারা এটা উদ্দেশ্য কে खुदा ताला ने अपने अहकाम और अपना कलाम हुजूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम पर आता उतारना शुरू किया। এখানে শব্দ হলো উতারনা, যে রাসূলুল্লাহ ওহী সে উদ্দেশ্য, ওহির দ্বারা উদ্দেশ্য এটা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তার হুকুম আহকাম নিজের কালাম অর্থাৎ কোরআন শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতরণ করা শুরু করেছেন। সওয়াল, ওহী নাজিল হোনে সে होने के बाद कितने दिनों तक हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम जिंदा रहे, ওহী অবতরণ হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতদিন পর্যন্ত জীবিত ছিলেন? আমরা এর পরের পৃষ্ঠায় এই তার পরের জীবিত থাকার বিষয়টা জানতে পারবো।